উৎসাহিত করে, ঈদ হোক আর দুর্গাপূজা হোক, সমস্ত আপনারা দেখেছেন আমরা কিভাবে মানুষের সঙ্গে মিশে কাজ করার চেষ্টা করি। সেই জন্য আমি দীর্ঘায়িত করব না। মনে রাখবেন যে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে তাদেরকে আইডেন্টিফাই করুন, কারণ এখানে চলতে গেলে কোনো স্কুল, কোনো দোকান, মানে বাজার, মার্কেট, কোনো প্রতিষ্ঠান, সবাই সব জায়গায় থাকে, অতএব আলাদা করা কিছু কিছু যাবে না। একটা গ্রামে যদি একটা টিউবওয়েল থাকে, সেই জলটা শুধু মুসলিমরা খাবে, হিন্দুরা খাবে না, হিন্দুরা খাবে মুসলিমরা খাবে এরকম নয় কিন্তু, তাহলে আলাদাই নাম লিখে দিতে হবে, সেটা নয়। এখানে সমস্ত সম্প্রদায়কে নিয়ে কাজ করতে হবে, তার নাম হচ্ছে করণদিঘি বিধানসভা। আগে কি হয়েছে বলতে পারবো না, এখন সবাইকে নিয়ে আমরা চলার চেষ্টা করছি। কাজ করলে ভুল ত্রুটি আছে, আপনাদের অনুরোধ করব আপনারা সবাই মিলে সংগঠনকে মজবুত করুন। আজকে আমরা হিউজ গ্যাদারিং করিনি, আমরা নেতৃত্বদের ডেকেছি। যখন প্রোগ্রাম হবে, মুখ্যমন্ত্রী আসবে, আরও কোনো বড় প্রোগ্রাম হবে, আমরা নিশ্চয়ই পঞ্চাশ ষাট হাজার এক লাখ লোকের আয়োজন করতে পারবো, সেই দক্ষতা ক্যাপাসিটি আমাদের আছে। এবং নিশ্চিতভাবে আমাদের বিভিন্ন শাখা সংগঠন যেভাবে কাজ করছে, মহিলারা আজকে খুব অ্যাক্টিভভাবে কাজ করছে, আমাদের অঞ্চল সভাপতিরা, আমি তো বলি অঞ্চল সভাপতিরা যখন আমরা যা প্রোগ্রাম দিই, এত প্রোগ্রাম করে দিয়ে থাকে। এই যে দুর্গাপূজা গেল, কাপড় বিতরণের প্রোগ্রাম করা হলো, পূজার প্রোগ্রাম করা হলো, এবার আবার ছট পূজার প্রোগ্রাম করা হবে, তাদেরকে সামগ্রী দেওয়া হবে, সমস্ত রেডি করছে। কালী পূজাগুলো আছে, মানে আবার হয়তো সামনে ঈদ আসবে, সব কাজ করে আমাদের প্রধানরা, আমাদের মেম্বাররা, বুথ সভাপতিরা, অঞ্চল সভাপতিরা খুব অ্যাক্টিভ, খুব খাটে। আমি তো দেখছি, কিন্তু আমি একটু চেপে রাখি। আমি সবসময় বলি যে আরো ভালো করতে হবে, আর ভালো হচ্ছে না, এখন যদি ভালো ভালো বলে দিই তাহলে হয়তো একটু ডাউন করে দিবে, সেই জন্য একটু আরো চেপে রাখি যে না আরো করো, আরো করো, আরো করো, একটু প্রেসারে রাখি। তাও কিন্তু বিরক্ত হয়ে যায়, এত কাজ, এত কাজ, এত কাজ, পারে না, কিন্তু আমরা একটু চেপে রাখি। তো সেটা নির্বাচন সামনে আসছে বলেই চেপে রাখা হয়। তো আপনারা নিশ্চিত থাকবেন সবাই মিলে আমরা কাজ করব। ত্রুটি বিচ্যুতি থাকলে নিশ্চয়ই যোগাযোগ করবেন, রাখবেন, এবং সবাই মিলে একসঙ্গে আমরা থাকবো। আমি দীর্ঘায়িত করবো না, কানে আবার ইটাহারে যাবে, সেজন্য আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
করণদিঘীতে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী, সম্প্রীতি এবং জনসংযোগের বার্তা। দুর্গাপুজো শেষে রাজ্যের অন্যান্য স্থানের মতোই এবার করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক জাঁকজমকপূর্ণ বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের মধ্যে শুভেচ্ছা বিনিময় এবং জনসংযোগের এক বিশেষ উদ্যোগ নেওয়া হলো। করণদিঘি হাই স্কুল প্রাঙ্গণে এই বিজয়া সম্মিলনী আয়োজিত হলো। করণদিঘির এই বিজয়া সম্মিলনীতে এলাকার সাধারণ মানুষ এবং দলের কর্মীরা একত্রিত হয়ে শারদ উৎসবের রেশ জিইয়ে রাখার পাশাপাশি আগামী দিনের রাজনৈতিক এবং সামাজিক কর্মসূচির বার্তা আদান প্রদান করবেন বলে আশা করা যায়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, যুব সভাপতি কৌশিক গুণ, মহিলা জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, ছাত্র পরিষদের সভাপতি রুন্টু দাস, আইএনটিটিইউসি জেলা সভাপতি রামদেব সাহা, সমিতির সভাপতি নেহা, ব্লক তৃণমূলের সভাপতি সুভাষচন্দ্র সিনহা, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম এবং কৃষ্ণা সিংহ সহ আরও অনেকেই।
আর মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রত্যেকটি ব্লকে এবং প্রত্যেকটি শহরে বিজয় সম্মেলনী অনুষ্ঠান করার আয়োজন করা হয়েছে। সেই মতো আজকেও করণদিঘি ব্লকে আমরা বিজয় সম্মেলনী আয়োজন করেছি। আজকে এখানে সম্মানীয় জেলা সভাপতি শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় উপস্থিত ছিলেন। এখানে মহিলা সভানেত্রী জেলা উপস্থিত ছিলেন, যুব জেলা সভাপতি উপস্থিত ছিলেন, ছাত্র জেলা সভাপতি উপস্থিত ছিলেন, এখানে আইএনটিইউসি জেলা সভাপতি উপস্থিত ছিলেন। এখানকার করণদিঘির ব্লক সভাপতি সুভাষ সিনহা মহাশয়ের নেতৃত্বে এই বিজয় সম্মেলন আজকে হয়েছে। এবং যে ধর্ম যার যার উৎসব সবার, এবং বাংলার যে দুর্গাপুজো যে ইউনেস্কো হেরিটেজের তকমা পেয়েছে এবং বাংলায় যে দুর্গাপুজো হচ্ছে শ্রেষ্ঠ উৎসব, এই জন্য মুখ্যমন্ত্রী বিজয় সম্মেলনের নির্দেশ দিয়েছেন। আমাদের সর্বধর্মের মানুষ নিয়ে আমরা বিজয় সম্মেলনী করেছি এবং সম্প্রীতিকে বজায় রাখার জন্য, অটুট রাখার জন্য আমরা এই কাজগুলো করে থাকি। কারণ আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে রাজনীতি করি, আমরা সবাই মিলেমিশে একসঙ্গে চলি এবং একসঙ্গে উন্নয়নের কাজ করি। সেই মোতাবেক আজকে আমাদের বুথ প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বিভিন্ন শাখা সংগঠন, ব্লক কমিটি নেতৃত্বরা মিলে আজকে বিজয়া সম্মেলনী হয়েছে এবং খুব সুন্দরভাবে প্রায় একটা থেকে শুরু হয়েছিল করণদিঘি হাই স্কুল গ্রাউন্ডে, প্রায় চারটায় শেষ হয়েছে। সবাই নিজের নিজের বক্তব্য বলেছেন এবং কর্মীরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে সবাই মিলে একসঙ্গে হাত কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে তারা কাজ করবেন এবং বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন। কোনো দল বিজয় সম্মেলনী করেছে, এই যে সংস্কৃতি, বাংলার সংস্কৃতিকে ধরে রাখার জন্য একমাত্র যোগ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এটা সম্ভব। এবং ঈদের সময় ঈদ, পূজার সময় পুজো, সর্বধর্ম সমন্বয়ে আমরা কিন্তু দল করি এবং তৃণমূল কংগ্রেস কিন্তু সর্বধর্ম সমন্বয়ের দল। মানবিক মুখ্যমন্ত্রী সবার জন্য কাজ করেছেন। সে বন্যায় ত্রাণ আপনারা দেখলেন যেভাবে উত্তরবঙ্গের বন্যাতে উনি ঝাঁপিয়ে পড়েছেন এবং সেই মতো আমরা মানুষের সেবার জন্য কিন্তু ঝাঁপিয়ে পড়ি। আজকে আমাদের আওয়াজ এই বিজয়া সম্মিলনীতে আমরা একসঙ্গে মুখ মিষ্টি করেছি এবং আমাদের টার্গেট দু হাজার ছাব্বিশ, আমাদের জয় নিশ্চিত করার জন্য এই প্রতিজ্ঞা আজকে সবাই নিয়েছে।